আসসালামু আলাইকুম guys, welcome to my channel B D Android tips. B D Android tips আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। বন্ধুরা, আমরা আমাদের মোবাইলে বিভিন্ন ধরনের কিবোর্ড দেখে থাকি, বিভিন্ন স্টাইলের কিবোর্ড, আকর্ষণীয় কিবোর্ড। বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো কীভাবে আপনারা আপনাদের মোবাইলের কিবোর্ডের ব্যাকগ্রাউন্ডে আপনাদের ইমেজ সেট করবেন। ঠিক দেখতে পারতেছেন যে এই মুহূর্তে আমার কিবোর্ডে ব্যাকগ্রাউন্ডে যেরকম আমার ইমেজ সেট করা আছে, ঠিক সেরকম আপনারা কিন্তু আমাদের আপনাদের কিবোর্ডের ব্যাকগ্রাউন্ডে ইমেজ সেট করতে পারবেন এবং আপনাদের কিবোর্ডকে করে তুলতে পারবেন একটি আকর্ষণীয় কিবোর্ড। আমরা কথা না বাড়িয়ে চলে যাব কাজে এবং আপনাদের দেখাবো কীভাবে আপনি আপনার কিবোর্ডের ব্যাকগ্রাউন্ডে ইমেজ সেট করবেন। বন্ধুরা, যাওয়ার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে পরবর্তীতে আমাদের নতুন ভিডিওগুলো আপনাদের মিস না হয়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের thank you so much. বন্ধুরা, এই জন্য আমাদের যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোর থেকে একটা সফটওয়্যার ডাউনলোড করতে হবে। তো আমরা চলে গেলাম প্লে স্টোরে। প্লে স্টোর থেকে সফটওয়্যারটির নাম লিখবেন মাই ফটো কিবোর্ড, ঠিক আছে? এই যে আপনারা দেখতে পারতেছেন মাই ফটো কিবোর্ড আছে, এটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এই যে সরাসরি সফটওয়্যারটা চলে আসবে। আমার অলরেডি ডাউনলোড করা আছে, আমি সরাসরি ওপেন করে দেব। আপনারা ডাউনলোড করে নেবেন অথবা ডিসক্রিপশন বোর্ডের লিঙ্ক দেওয়া থাকবে, আপনি আপনারা সেখান থেকেও ডাউনলোড করতে পারেন। আমি সরাসরি ওপেন করে দেব। ওপেন করার পর এরকম পারমিশন চাবে, এই যে দেখতে পারতেছেন, এই বাটনে ক্লিক করবেন, তারপর এলাউ এলাউ করে দেবেন। একটু লোডিং নেবে এখন। বন্ধুরা, লোডিং নেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। বন্ধুরা, ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তারপর আপনারা এই অপশনে ক্লিক করবেন, ইনাবল অপশন আছে না, এই অপশনে ক্লিক করবেন, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর তারপর আপনারা অ্যাপ্লিকেশনটাকে অ্যালাউ করে দিতে হবে। এই জন্য আপনাকে এই অপশনে ক্লিক করতে হবে। এই অপশনে ক্লিক করলেই অ্যালাউ হয়ে গেল। ওকে ওকে বন্ধুরা, তারপর দ্বিতীয় স্টেপে চলে আসলাম আমরা। দ্বিতীয় স্টেপে তারপর আপনারা সুইচে ক্লিক করবেন। সুইচে ক্লিক করার পর আপনার কিবোর্ডটা সিলেক্ট করতে হবে। এই যে উপরে কিবোর্ড আছে মাই ফটো কিবোর্ড, ঠিক আছে, এই কিবোর্ডটা সিলেক্ট করবেন। তারপর যে ফিনিশ অপশন আছে, ফিনিশ অপশনে ক্লিক করবেন। ফিনিশ অপশনে ক্লিক করে পারমিশন চাইবে আবার, এই পারমিশন অপশনে ক্লিক করবেন, ঠিক আছে। পারমিশন অপশনে ক্লিক করে কিবোর্ডটার পারমিশন দিয়ে দিতে হবে। এখন একটু স্লাইড করবেন, স্লাইড করে নিচের দিকে দেখবেন যে এই যে কিবোর্ড আছে, ঠিক আছে, কিবোর্ডের পারমিশন অফ আছে, অন করে দিতে হবে। পারমিশন এই যে এটা অ্যালাউ করে দিতে হবে। অ্যালাউ করে দিলেন, তারপর আবার ব্যাক করে চলে যাবেন।
ঠিক আছে, ফিনিশে ক্লিক করবেন, ফিনিশ হয়ে গেল। তারপর এরকম একটি ইন্টারফেস শো করবে। বন্ধুরা, ইন্টারফেস শো করার পর আপনারা প্রথমে একটা অপশন দেখতে পারতেছেন চেঞ্জ ইমেজ, ঠিক আছে, এটা এখানের মধ্যে ক্লিক করবেন আপনারা, একটু লোডিং নিবে। লোডিং এরকম একটি ইন্টারফেস শো করবে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন একটি অপশন নিচে আছে চয়েস ইমেজ, ঠিক আছে, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর তারপরে একটা তিনটা অপশন আছে, take photo, choice library and cancel. আপনারা চয়েস লাইব্রেরিতে দিয়ে দিবেন। এটার মধ্যে ক্লিক করলে তারপর আপনার গ্যালারিতে অপশন সেট করবেন, গ্যালারি, তারপর অলওয়েজ দিয়ে দিবেন। তারপর গ্যালারির সব ফটোগুলো আপনার শো করবে এখানে। তো বন্ধুরা, আপনার ইচ্ছা মতো যে কোনো একটা ইমেজ নিয়ে নেবেন। আমার এই ইমেজটা আমি সেট করব, আমার এই ইমেজটা আমি সেট করলাম। আপনারা ইচ্ছা মতো ক্রপ করে নেবেন। তারপর ওকে, সেভিং। ঠিক আছে বন্ধুরা, এখন আমার ইমেজটা সেভ হয়ে গেল। তাছাড়া এখানে আর বিভিন্ন অপশন আপনারা দেখতে পারতেছেন, যে থিমস আছে, থিমস চেঞ্জ করতে পারবেন আপনারা। এটার ভেতরে যদি আপনারা ঢুকুন, বিভিন্ন ধরনের স্টাইল আছে, এই যে স্টাইল একটা, এই এই যে স্টাইল একটা, যে কোনো ইচ্ছা মতো আপনারা স্টাইলের কিবোর্ড নিতে পারবেন, ঠিক আছে। তারপর ব্যাক করে তারপর ল্যাঙ্গুয়েজ চেঞ্জ, ল্যাঙ্গুয়েজ আপনার ইচ্ছা মতো যে কোনো ল্যাঙ্গুয়েজ এখানে সিলেক্ট করতে পারবেন। ডিকশনারিও আছে, তারপর আপনার ফন্ট স্টাইল আছে, ফন্টের স্টাইল, বিভিন্ন স্টাইলের ফন্ট আপনারা চয়েস করতে পারবেন এখান থেকে আপনাদের ইচ্ছা মতো। বন্ধুরা এরকম বন্ধুরা, এখন যদি আপনারা আমরা চলে যাই আমাদের সরাসরি কিবোর্ডে, তাহলে আমরা দেখতে পারবো যে আসলে কীরকম হয়েছে। আমরা অ্যাপ্লিকেশন থেকে বেরিয়ে পড়লাম, এখন দেখবো আমরা কীভাবে হয়েছে, আসলে দেখতে কীরকম লাগে। এজন্য আমরা হোয়াটসঅ্যাপে বা যে কোনো জায়গায় ঢুকবো। আমি ক্লিক করলাম কিবোর্ডে, এই যে দেখুন খুব সুন্দর সেট হয়েছে কিন্তু ইমেজটা। বন্ধুরা, তো আপনারা চাইলেই কিন্তু আপনাদের কিবোর্ডের পেছনে ব্যাকগ্রাউন্ডে এরকম আপনাদের ইমেজ সেট করতে পারেন। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।